দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে এক ভাইকে দেখছি আমরা, উনি মোবাইলে গরুটি দেখাচ্ছেন। কোথায় দেখাচ্ছেন আমরা সেটা জানবো। আর এখানে যে গরুটি দেখছেন সেটার দরদাম চলছে, আমরা দেখছিলাম গরুটিকে। কত চাচ্ছে?
200।
200। কাকে দেখাচ্ছেন আপনি গরু?
থাইল্যান্ড থাকে ভাই।
থাইল্যান্ডে। থাইল্যান্ডে গরু দেখাচ্ছেন, দেখার পরে গরু কিনছেন।
ঠিক আছে।
দর্শক শুনছেন যে থাইল্যান্ডে গরু দেখিয়ে তারপরে গরু কিনছেন। আমরা দেখছি এখানে গরুরকে।
এখন আপনার বলি, এই গরুর সৌন্দর্য ঠিক আছে, ওজন কম, এটার ওজন বেশি, ঠিক আছে। সাদাটা না, এটা যেটা দেখছিলাম দাগের এটা কোনো সমস্যা হয় না।
এটা কত চাইছে?
যাচ্ছে ভাই 190 লাখ।
190। 190 চাচ্ছে।
এলা দেখবেন, এলা দেখবেন। সাইফুল্লাহ কারে
এখানে মোটা মোটা কিছু গরু দেখছি আমরা, এবং তৈরি গরু। কোনটা? ওইটা?
বাবাজি?
কত চাইছেন?
ঢালি মাগি দাম আছে ভাই, ঢালি মাটির মাগি দাম আছে বাংলা।
সারা মালা কাঁচ লোকটাকে আমি খুঁজে পাবো না। আমরা খুঁজে মালিক কি বারে? হ্যাঁ, তুমি কি যাব? ফোন দে তো, ফোন দে,
কোনটা পছন্দ হয়েছে?
এটা ভাই
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছে আপনার কাছে?
ফোন দাও।
চারশো ভাই 230।
230। কতটুকু ওজন হবে? হ্যাঁ,
কবে যা আছে 220, কবে যা আছে ওজন তো 8 মনে করা আছে। আমরা এলাম লুজ কি আর জানি।
230 চাওয়া। দাম দিচ্ছেন নাকি?
মালিকা নাই ভাই, দাম
মালিকে নেই। এই কত কইছেন?
বলছি ভাই 70। ঢালি মাগি।
170। 170। আমরা দেখছি, শুনছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে, সরি কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
আরে ভাই নেছো তো থামলাম তো এইটা কিনবা এইটা দিবা।
আবারও
ওটা মতো কত কাটা না, এটা কিছু না কিন্তু ভাই, এটা নাকটা কিছু না।
নে দিয়ে পাইপ দিয়ে ওটা মুখে টান।
এ কত কত দাম চাচ্ছে এটা?
দাম চাচ্ছে ভাই 65,
হ্যাঁ, আপনি কত বলছেন?
150, 150।
হ্যাঁ, 150। 65 চাচ্ছে, 150।
এটা বলছি 30, 30।
এটা বলছেন 130,
এটা বলছি আপনার 95।
এটা বলছেন 95। এই হচ্ছে এখানে চলছে তিনটা গরুর দাম নাকি?
আর ওখানে নেওয়া আছে কিছু।
আচ্ছা চলেন দেখে দেখে এগুলো। দর্শক আমরা কিছু নেওয়া আছে সেগুলো একটু দেখে আসি। দর্শক এই যে গরুগুলো বাঁধা আছে এখানে আমরা দেখছি। এটা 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 কত পড়ছে ভাইয়া? বড় ভাই কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের?
আছে মোটামুটি।
আপনারা তো বেশ কিছুদিন ধরে।
গরু গরু যেগুলি চয়েস, একটা গরু লাল ওখানে চয়েস করলাম, কিন্তু ওইটা মুখে মুখে স্পট, কোরবানি গরু তার স্পটে স্পট হলে কিনা যায় না, কারণ আমার ভগ্নিপতি
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওই যে ভাই মুখে দড়ি বাঁধা থাকে তো,
নিবার এটা
হ্যাঁ হ্যাঁ
ওটা কখনো ছাল উঠে যায়, ওইটা
গরুটা আমার খুবই খাটছিল, নিয়ে
হ্যাঁ,
বলতেছে ভাই, না ওটা কোনো সমস্যা হয় না।
কারণে ওনারা রাজি হয় না, নাহলে ওনাদেরও পছন্দ ছিল গরু।
আচ্ছা, ওনাদেরও পছন্দ হইতে হবে। তো বাজার কেমন আজকে?
আছে বাজার মোটামুটি
মোটামুটি বাজার আছে কেনার মতো।
আছে কিনা।
আপনাদের কতগুলো গরু হয়েছে আসলে?
আমরা তিনটা কিনছি, আর আগে কিনছি 16টা।
আগে নিয়েছেন 16টা, আজকে কিনছেন এখন পর্যন্ত 3টা, তাহলে হলো 19টা।
হ্যাঁ,
কতগুলো গরু কিনবেন আসলে?
আর আমরা তিনটা টার্গেট আছে।
আরো 3টা।
হ্যাঁ,
আচ্ছা, আরো 3টা টার্গেটে আছে। তো আমরা দেখি একটু, এটা কি আনলো? এটা কত?
2000 টাকা ধরে যা, কাটা রঙা ধরে যা।
কত হাজার? 85।
এই
এটা কি কিনে আনছে?
দেখতেছি
আচ্ছা, ওটা কত পড়ছে খাদিমুল ভাই?
31, 31।
হ্যাঁ, 130।
131 আর 95 করে একই সমান 95।
তারপরে 33।
ও 33 ভাই, এটা 33, সরি সরি 33।
আচ্ছা, 133। আর
আরও আছে এখানে জোড়াটা
এই জোড়া কত?
74।
174।
হ্যাঁ,
তারপরে এটা
ওইটা হয় আপনার 72।
72, ছোট। আর এই পাশের গুলো
ওইগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কটা?
এখানে আর 5টা।
5টা প্যাকেজের গরু আছে। আচ্ছা, তো কেনা বেচার মতো তো আছেন, প্যাকেজ কি আজকে হবে?
জি ভাইয়া, হবে না ভাই, মাল তো এখনো অনেক কিনতে আছে না।
কেন? ওখানে অনেক মাল কিনতে আছে। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01750 711 73।
01750 711 732, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
এই যে ভাই
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে? নারায়ণগঞ্জ,
বলো বলো,
মুন্সিগঞ্জ থেকে আসছি গরু কিনতে।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, ভালোই।
ভালোই খাদিমুল ভাই আমাদের গরু কিনে দিতেছে।
আচ্ছা, তাহলে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ,
আমি গরু কিনতে হবে খালি কিভাবে কিনতেছি কিভাবে কিনে দিচ্ছি এটা বলতে হবে।
আচ্ছা মুন্সিগঞ্জ আর নারায়ণগঞ্জ নাকি দুজন একসঙ্গে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা দেখছি এই যে গরুগুলো কিনেছেন তারা, এবং সেই গরুগুলো তো আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।